নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও সাবধান। আজ 10ই মার্চ বড় ঘোষণা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাসে বাড়তি টাকা যেমন 1000 টাকা ও 1200 টাকা পাওয়ার আগে সবাই সাবধান হয়ে যান, টাকা বন্ধ হয়ে যাচ্ছে এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ব্যাংকের সমস্যা বিশাল বড় সমস্যা। যদি ব্যাংকেই লক্ষ্মী ভাণ্ডার বা অন্যান্য প্রকল্পে টাকা না আসে তাহলে আপনারা প্রত্যেক মাসে মাসে কিভাবে টাকা পাবেন? তো তাই বন্ধুরা, ব্যাংকের সমস্যা কেউ এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন। যদি এরকম সমস্যার সমাধান না করেন তাহলে কিন্তু আপনাদের খুব একটা ভালো হবে না, কারণ আপনারা প্রত্যেক মাসে মাসে টাকা পাবেন না। তো বন্ধুরা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে, তাহলেই সম্পূর্ণ বিষয় ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে দৈনিক যেভাবেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করে থাকি, তো বন্ধুরা সেরকমই যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, বিশাল বড় একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যদি আপনারা এই সমস্যার সমাধান না করেন তাহলে টাকা পাবেন না। দেখতে পাচ্ছেন টাকা বন্ধ হয়ে যাচ্ছে যদি আপনারা এই কাজটি না করেন। যারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ফর্ম ফিল আপ করার সময় সুবিধাভোগী যদি নতুন পুরাতন যাই হোক না কেন, এই ব্যাংক অ্যাকাউন্ট বা কোন ব্যাংক অ্যাকাউন্ট জমা করে থাকলে এই সমস্ত প্রকল্পে 15ই মার্চের পর টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এখানে কোন ব্যাংকের কথা বলা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও একটি বিষয় উল্লেখ করে দিয়েছেন, ইতিমধ্যেই মার্চ মাসের টাকা আপনারা হয়তো সবাই পেয়ে গেছেন, কিন্তু যদি আপনারা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে আপনাদের কবে দেওয়া হবে সেটা কিন্তু আজকে 10ই মার্চ। তো বন্ধুরা, আজকে কিন্তু বিশাল বড় একটি আপডেট, 10ই মার্চে বিশাল বড় একটি আপডেট দিয়েছেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে 2021 সালে বিধানসভা ভোটে জয়ী হয়ে রাজ্যে টানা তৃতীয়বার সরকার গঠন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃতীয়বার মুখ্যমন্ত্রী পদ শপথ নেওয়ার পরেই তিনি সবচেয়ে উল্লেখযোগ্য যে কাজটি করলেন তা হলো বাংলা মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার সামাজিক প্রকল্প চালু করা। এর ফলে বর্তমানে রাজ্যের 2 কোটিরও বেশি মহিলা প্রতি মাসে মাসে এই সরকারের কাছ থেকে 500 টাকা থেকে বা 1000 টাকা পর্যন্ত কিন্তু অনুদান পাচ্ছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছেন, লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্য বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। মহিলাদের মান উন্নয়নের জন্য বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ। এবার থেকে আর 500 টাকা করে নয়, বরং তার দ্বিগুণ অর্থাৎ 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাবেন বাংলার প্রত্যেকটি মহিলা।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, রাজনৈতিক যে বিশ্লেষকরা রয়েছেন তারা এটা কিন্তু বিশাল বড় একটি চ্যালেঞ্জ মনে করছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে নবান্নের সূত্রের খবর, এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কোষাগার থেকে মাসিক খরচ হতো 1090 কোটি টাকা, পরে 9 লক্ষ নতুন করে যুক্ত হওয়ার পরে 45 কোটি টাকা মাসিক বরাদ্দ কিন্তু বাড়ে। তখন অবশ্য 500 টাকা করেই দিত রাজ্য সরকার, এবার থেকে তা বেড়ে দ্বিগুণ করা হয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্যের কোষাগার থেকে খরচের পরিমাণ কিন্তু বাড়ছে, আপনারা বুঝতে পারছেন। আগে যেরকম করে টাকা দিত 500 হাজার টাকা, এবার তো দ্বিগুণ হয়ে যাচ্ছে এই মাস থেকেই, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডবল টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এই প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা এতদিন পর্যন্ত মাসিক 1000 টাকা করে পেতেন। সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন মাসিক 500 টাকা করে। সেক্ষেত্রে সাধারণরা এবার থেকে 1000 টাকা আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্তরা পাবেন 1200 টাকা করে, আপনারা তো জানেন। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে মার্চ মাসে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। ওয়েট করুন, আপনারা কিছু সময়ের মধ্যেই পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত পাননি তাদেরকে ওয়েট করার কথা বলা হচ্ছে। ওয়েট করুন, কিছু সময়ের পরেই আজকে কিন্তু আপনাদের টাকা ঢুকে যাবে বা কালকেও ঢুকতে পারে। এমন করে কিন্তু আপনাদের টাকাটি ক্রেডিট করে দেওয়া হবে এই মার্চ মাসের টাকাটি। তো বন্ধুরা চলুন তারপরে কি বলা হয়েছে দেখে নিচ্ছি, কোন ব্যাংকের কথা বলা হয়েছে। এবার হচ্ছে সবথেকে বড় বিষয়, যেটা 15ই মার্চের পর থেকে আর কিন্তু আপনারা টাকা পাবেন না ওই ব্যাংকে। আপনাদের যে এপ্রিল মাস থেকে যে বাড়তি টাকাটি 200 টাকা এবং 500 টাকা, অর্থাৎ কেউ আবার 1000 কেউ আবার 1200 টাকা যে পাবেন, সেই টাকাটি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। সেই অনুযায়ী কিন্তু এখানে বলে দিয়েছে যে Reserve Bank of India Paytm payments ব্যাংকে কিছু পরিষেবার উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং আগামী 15ই মার্চের পর সেই সব পরিষেবা আর কার্যকর থাকবে না। পেটিএম ওয়ালেট, পেটিএম ফাস্ট্যাগ ইত্যাদি পরিষেবাগুলি ব্যাহত হবে 15ই মার্চের পর। এই বিজ্ঞপ্তিতে কিছুদিন আগে আরবিআই জানিয়েছে পেটিএম ফাস্ট্যাগ এবং অ্যাকাউন্টে যা টাকা রয়েছে সেটা টলিয়ে দেওয়ার জন্য ব্যবহার করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ওই অ্যাকাউন্টে চলতি বছরে 15ই মার্চের পর আর কোনো টাকা দেওয়া হবে না। তবে 15ই মার্চের আগে পেটিএম পেমেন্টস ব্যাংকের বদলে ফাস্ট্যাগের জন্য অন্য কোনো ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে অ্যাকাউন্টে। তো বন্ধুরা আপনারা হয়তো এখানে বুঝতে পারলেন বিষয়টি যে পেটিএম পেমেন্টস ব্যাংক যে সমস্ত সুবিধাভোগীরা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা প্রকল্পে বা অন্যান্য যে সমস্ত প্রকল্প বা কাজ রয়েছে আপনাদের, সে সমস্ত কাজে যদি আপনারা এই ব্যাংক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর ওই ব্যাংকে 15ই মার্চের পর থেকে টাকা ঢুকবে না। আর যদি না ঢোকে তাহলে আপনারা টাকাই পাবেন না। তার জন্য বলা হচ্ছে আপনাদের এই ব্যাংকটিকে চেঞ্জ করে অন্যান্য ব্যাংক যে আপনাদের রয়েছে সেই ব্যাংক আপনাদের কিন্তু সেই প্রকল্প হতে পারে, যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের সেই ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি, আইএফসি কোডটি আপনার প্রকল্পের সাথে জমা দিতে হবে, না হলে আপনারা পরবর্তীতে টাকা পাবেন না। তো স্পষ্ট জানিয়ে দিয়েছে, আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন বিষয়টি। যদি ভিডিওটি ভালো লাগে, যদি একটুকু আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।